নবীদের পরেই সিদ্দিকিনদের মর্যাদা। সিদ্দিক কাকে বলে? যে ব্যক্তি নিজের কাছে সত্যবাদী, আল্লাহর কাছে সত্যবাদী, পৃথিবীর সবার কাছে সত্যবাদী, সে হচ্ছে সিদ্দিক। অনেকে পৃথিবীর মানুষের কাছে সত্যবাদী হলেও নিজের কাছে নিজে সত্যবাদী না, এবং তার রবের কাছে সত্যবাদী না। তো নবীদের পরেই দ্বিতীয় স্তর হলো সিদ্দিকিনদের, তৃতীয় হলো শহীদদের স্থান। তৃতীয় কাদের স্থান? শহীদদের স্থান। আর চতুর্থ হলো আস-সালিহুন, নেককার পরহেজগার আল্লাহওয়ালাগণ। আল্লাহ পাক কোরআনে হাকিম এই বিষয়ে বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আল্লাহ পাক যাদেরকে নিয়ামত দিয়েছেন তারা চার প্রকার: নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা শহীদগণ, সালিহিন নেককার পরহেজগার ব্যক্তিগণ। তাহলে নবী এবং সিদ্দিকদের পরে তৃতীয় স্থান হলো কাদের? শহীদদের। 2 নম্বর হলো আল্লাহ পাক শহীদদের জন্য মহাপুরস্কার ঘোষণা করেছেন কোরআনে কারীমে। আল্লাহ বলেন, ওয়ামান ইউকাতিল ফি সাবিলিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর রাহে লড়াই করে, ফায়ুকতাল আও ইয়াগলিব, সে হয় নিহত হয় অথবা বিজয় লাভ করে। আল্লাহ বলেন, ফাসাউফা নুতিহি আজরান আযীমা, আমি তাকে মহাপুরস্কার দান করব। আমি তাকে কি দান করব? আল্লাহ কি বলছেন? মহাপুরস্কার। সেই মহাপুরস্কার শহীদদের জন্য সংরক্ষিত। আমার প্রিয় ভাইরা, মানব জীবনে এর চেয়ে বড় সফলতা আর কিছুই হতে পারে না, নিজের জীবনটা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবান করে দেবে। হযরত হারাম ইবনে মিলহান রাদিয়াল্লাহু আনহু এক এলাকায় আল্লাহর নবীর চিঠি নিয়ে গিয়েছিলেন সে রাষ্ট্রনায়ককে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। এই চিঠির বাহক তিনি হয়েছিলেন। এই জন্য এক পাপিষ্ঠকে ইঙ্গিত করেছিল সেই জালিম শাসক যে তাকে পিছন দিক থেকে বল্লম মারো। তিনি দাঁড়ানো অবস্থায় ছিলেন সেই শাসকের দরবারে, পিছন দিক থেকে বল্লম মেরেছিল, পিঠের দিক থেকে সেটা বের হয়ে বুক ফেরে বের হয়ে গিয়েছিল। তিনি রক্তগুলোকে চেহারায় মাখিয়ে বলছিলেন, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, কাবার প্রতিপালকের কসম, আমি কামিয়াব হয়ে গেছি, আমি সফলতা অর্জন করেছি।
যে ব্যক্তি এই বল্লম হযরত হারাম ইবনে মিলহান রাদিয়াল্লাহু আনহুর পৃষ্ঠদেশে আঘাত করেছিল, এই একটা কথাই তাকে পরবর্তীতে ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছিল, মুসলমান হয়েছিল। তো একটা মানুষ, তার পিঠে বল্লম নিক্ষেপ করা হয়েছে, বুক ফেড়ে বের হয়ে গিয়েছে, এখনই শহীদ হয়ে যাচ্ছে। শাহাদাতের পূর্ব মুহূর্তে সে নিজে ঘোষণা করছে কিসের কথা? কামিয়াবি অর্জনের কথা ঘোষণা করেছে। তাহলে বোঝা গেল এই শাহাদাত অর্জন করার সুযোগ পেয়ে সে পরকালীন যে চিত্রপট ওই সময় দেখতে পেয়েছে, সে বুঝতে পেরেছে আমার জীবন সফলতায় ভরে গেছে, আমার রব সন্তুষ্ট হয়ে গেছে, আমাকে শহীদ হিসেবে কবুল করে নিয়েছেন। এই জন্য তিনি বলছেন ফুস্তু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেছি, আমি সফলতা অর্জন করেছি। তাহলে শহীদের জন্য রয়েছে আপনার পরম সফলতা এবং জান্নাতুল ফেরদাউস সর্বশ্রেষ্ঠ জান্নাত, সে জান্নাতুল ফেরদাউসের উচ্চ স্তরে থাকবে হলো শহীদরা। হযরতে হারেসা ইবনে সুরাকা এক যুবক বদরের যুদ্ধে ছিলেন, হঠাৎ করে একটা তীর তার গায়ে লেগে যায়, তিনি শহীদ হয়ে যান। জানা যায় না এই তীরটা কি মুসলমানদের পক্ষ থেকে নিক্ষিপ্ত হয়েছে নাকি কাফেরদের পক্ষ থেকে নিক্ষিপ্ত হয়েছে। তো হারেসা ইবনে সুরাকার মা এসে আল্লাহ নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে এরকম এক তীর লেগে মারা গিয়েছে, আমি জানি না এই তীর মুসলমানদের পক্ষ থেকে নিক্ষিপ্ত হয়েছে না কাফেরদের। এখন আমার ছেলের অবস্থা কি, তার পরকালের অবস্থা কি, আমাকে একটু বলেন। তো যদি আমার ছেলে জান্নাতবাসী হয় তাহলে আমি সবর করব, আর যদি খোদা না করেন অন্য কিছু হয় তাহলে তো আমি শুধু কাঁদতেই থাকবো আমার সন্তানের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া উম্মা হারেসা, হে হারেসার মা, তুমি কি জান্নাতকে ছোট মনে করেছো? জান্নাতুল ফেরদাউস মাত্র একটা জান্নাত মনে করেছো? এই জান্নাতের বহু স্তর রয়েছে জান্নাতুল ফেরদাউস, আর তোমার ছেলে হারেসা জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকামে তোমার ছেলের স্থান হয়েছে। তোমার ছেলে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম লাভ করেছে এই শহীদ হওয়ার মাধ্যমে। কাজেই তোমার কান্নাকাটি করার কোনো প্রয়োজন নেই।